আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এটা হচ্ছে দেশি মোরগ, দেখতেই পাচ্ছেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এটা এটা হচ্ছে হুজুরদের জন্য, আমাদের এখানে জলসা আছে, তো এটা তিন এটা ওনাদের জন্য, ওরা খাবে এটা ভাতের সাথে। দেশি মোরগ দেখতেই পাচ্ছেন, এটাকে রান্না করব। এটা আলু দেবো না, তো কষা খাবে, সেই জন্য আমি এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এই প্রেশার কুকারে তেল গরম হয়ে গেছে, এবার আমি রান্না করব। তো আমার এখানে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে আমি বাদামি কালার করে নেব, তারপরে এতে মশলা দেব। তো আমি এখানে গরমে দেখুন, গরমে মানে এত গরম হচ্ছে, রান্না করছি, ও আমার কাছে চলে এসেছে। সাওয়াত সোনা, ওই ঘরে যাও, যাও পাখা পাখায় পাখায় গিয়ে বসে যাও। সোনা সোনা সাওয়াত, চলো বাবা। তো এখানে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এবার আমি এতে আদা রসুন দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আদা রসুন একসঙ্গে বাটা ছিল, তা আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আমি কম করে দেব, কারণ আমার শাশুড় আব্বা মানে খাবে, ও ঝাল মানে বেশি খেতে পারে না, সেই জন্য আমি অল্প পরিমাণে এখানে ঝাল দিলাম। তারপরে দিয়ে দেব এটা হচ্ছে ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে এটা কষিয়ে নেব। তারপর কালার আসার জন্য আমি অল্প পরিমাণে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। তারপরে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব। তারপরে এখানে আমি লবণ দিয়ে দেব দু চামচ। তো এই মশলাটাকে এবার আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। এবার যখন এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু আমি দেশি মোরগটাকে আমি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দেশি দেশি মোরগটাকে এবার আমি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দেব।
কী হলো? এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলা ভুনে যত মানে যে কোনো মানে চিকেন বলেন, মাটন বলেন, দেশি মোরগ যাই বলেন, ভালো করে মশলা কিন্তু ভুনে রান্না করলে সে স্বাদটা কিন্তু অন্যরকম লাগে, টেস্ট টেস্টফুলটা বেশি লাগে। এইভাবে রান্না করে মানে খাবেন, খুবই সুন্দর লাগে, দারুণ লাগে। তো এটাকে এবার আমি আধ ঘন্টা ভালো করে কষিয়ে নেব। ফিরে আসছি আধ ঘন্টা পর। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আধ ঘন্টাভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমি চারটে সিটি দেবো, তাহলেই আমার হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে কালার।
ওই একটা ট্রে কোথায় আছে বলছি?
তো ওয়াচ করার জন্য আমাদের বাড়িতে হুজুর চলে এসেছে, খেতে দেবো সেই জন্য। এবার এই রেসিপি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।